আজকের ভিডিওর বিষয়টা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আমার দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পায়ে পায়ে আনন্দ। মোটামুটি আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব এবং তিনটে বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ। আমি যখন ছোটবেলায় জ্যোতিষ শাস্ত্র পড়াশোনা করি, তখন সেই জ্যোতিষ শাস্ত্রে একটা বিষয় ছিল যে পা এবং হাতের চিহ্ন দেখে শারীরিক এবং মানসিক সুস্থতা নির্ধারণ করা। সেটা আজকে যখন আমি মেডিকেল সায়েন্সেও আমি যখন আজকে আমার চর্চা রয়েছে, গবেষণা রয়েছে, তখন আমি আজকে বুঝতে পারি যে সেটা কতটা সঠিক, কতটা উন্নত গবেষণা করে গিয়েছিলেন আমাদের পূর্বপুরুষরা, কিন্তু আমরা আজকে বুঝতেই পারিনি। জ্যোতিষশাস্ত্র একটা অবহেলার বিষয় রয়েছে। জ্যোতিষশাস্ত্র আজকে কিন্তু একটা লোক ঠকানোর ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আজকে আমার জ্যোতিষশাস্ত্র নিয়ে কথা বলার একেবারে ইচ্ছা নেই। আজকে আমি কথা বলবো আমাদের পায়ে পায়ে আনন্দ এই বিষয়টা নিয়ে।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আমাদের পায়ের মধ্যে যে জ্যোতিষশাস্ত্রে যেটা ছবিগুলো আমি দেখেছিলাম, সেটা হচ্ছে পায়ের পাতায় যদি চক্র, শঙ্খ, পদ্ম, ডমরু, ত্রিশূল, চোখ ইত্যাদি নানা ধরনের এইগুলো শুভ চিহ্ন। হ্যাঁ, এই শুভ চিহ্নগুলো যদি থাকে তাহলে শারীরিক সুস্থতা বজায় থাকবে, মানসিক সুস্থতা বজায় থাকবে, তার মানসিক সবলতাটা কত, শারীরিক সক্ষমতা তার কতটা, সেটা কিন্তু পায়ের ওই চিহ্ন দেখেই বোঝা যায়। সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্রের কথা। পরবর্তীকালে আমি যখন মেডিকেল সায়েন্সের দিকে আমার ঝোঁক বাড়ে, পড়াশোনা বাড়ে, চর্চা বাড়ে, গবেষণা বাড়ে এবং এই এটা নিয়ে আমি প্র্যাকটিসও করি, চিকিৎসাও করি, সেখানে আমি জানতে পারলাম সেই চঙ্ক, শঙ্খ, চক্র, পদ্ম, ঢাক, ডমরু, ত্রিশূল ইত্যাদি এগুলো কারণ কি। আমাদের পায়ের মধ্যে রয়েছে আমাদের দেহযন্ত্রের বিভিন্ন কানেক্টিং পয়েন্ট। আমি আমার গত ভিডিওতে আমি হাতের পয়েন্টের কথা নিয়ে বলেছিলাম, আমাদের হাতের মধ্যে যে কতটা সক্ষমতা রয়েছে, আমাদের হাতের মধ্যেই রয়েছে যে সবলতা, সব কিছু যাবতীয় সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য পাওয়ার চাবিকাঠি এই হাতের করতল। সেটাতে আমি বলেছিলাম যে হাতের করতলেই রয়েছে আমাদের দেহযন্ত্রের কানেক্টিং পয়েন্ট। ঠিক অনুরূপভাবেই আমাদের পায়ের তলের মধ্যেও রয়েছে দেহযন্ত্রের কানেক্টিং পয়েন্ট। সেই কানেক্টিং পয়েন্টকে যদি চাপ বা ঘর্ষণ বা একটু মালিশ করে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের দেহযন্ত্রগুলো সবল থাকবে এবং আমাদের মানসিক স্বাস্থ্যও কিন্তু খুব ভালোভাবে বজায় থাকবে। আমি দেখেছি অনেক রোগীকে আমি যখন তাদের যে কোনো রোগের ক্ষেত্রে পায়ের যখন আমি চিকিৎসা করেছি, মানে থেরাপি দিয়েছি, এই পায়ের তলের চাপ, ঘর্ষণ এবং মালিশ দিয়ে, তারা কিন্তু দ্রুত হারে সুস্থ হয়ে গিয়েছে। অতএব এই পায়ের যন্ত্রের যে কানেক্টিং পয়েন্টগুলো আছে তারা দারুণভাবে সেগুলো কাজ করে। এবং আমি আরও একটা কথা বলবো, এই যে পায়ের মধ্যে যে কানেক্টিং পয়েন্ট রয়েছে সেটাকে কিভাবে আমরা প্রতিদিন আমরা সেটাকে ব্যবহার করি। আমরা যে হাঁটাচলা করি, মানে একটা সময় ছিল যে আমরা গ্রামের মাঠে, গ্রামের মাঠের ঘাস ইত্যাদি জায়গা আমরা হাঁটাচলা করতাম। আজকে শহর বাড়ছে, গ্রাম কমে যাচ্ছে, মাটিকে আমরা ছুঁতে পারছি না। আমাদের পায়ের তলায় সিমেন্ট, মার্বেল, টাইলস ইত্যাদি রয়ে গেছে, যেগুলো আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। আয়ুর্বেদ শাস্ত্রে বলাই রয়েছে যে যার পা গরম থাকবে, যার পেট নরম থাকবে এবং যার মাথা ঠান্ডা থাকবে, সেই ব্যক্তি হচ্ছে সুস্থ। কিন্তু আজকের আমাদের সমাজ ব্যবস্থায়, জীবন সংস্কৃতিতে পা হয়ে গেছে ঠান্ডা, কারণ মার্বেলের মেঝেতে সবসময় পা থাকে, পেট হয়ে গেছে টাইট, কারণ আমরা অ্যাসিডিক ফুড বেশি খাই, এবং মাথা হয়ে গেছে গরম, কারণ আমরা সিমেন্টেড এবং বদ্ধ ঘরে আমরা বসবাস করি, যার ফলে আমাদের শারীরিক এবং মানসিক সক্ষমতা একেবারেই নেই। আমরা একটা দুর্বল প্রাণী প্রাণী হয়ে দাঁড়িয়েছি। যাই হোক, তো আমরা যখন মাঠের পথে আমরা যখন হাঁটতাম বা হাঁটি, তখন কি হয়, মাটির মধ্যে যে বা পৃথিবীর যে স্তর রয়েছে মাটির, যার ইলেকট্রিক ম্যাগনেটিক যে ফিল্ড রয়েছে, সেই ফিল্ডের যে আর্থিং রয়েছে, সেই আর্থিং আমাদের দেহের সাথে কানেক্ট করে নেয় এবং আমাদের দেহ যন্ত্রকে সবলতা রাখতে, সবল রাখতে ভীষণভাবে সাহায্য করে। যে কারণে গ্রামের মানুষেরা কিন্তু দীর্ঘদিন বাঁচে, এবং শুধু দীর্ঘদিন বাঁচা নয়, তারা কিন্তু তাদের চোখের দৃষ্টি দীর্ঘদিন বেশি থাকে, তাদের শ্রবণ ক্ষমতা বেশি দিন স্থায়ী করে, তাদের দাঁতগুলো শক্ত মজবুত হয়, তাদের চুল সহজে পড়ে না এবং তাদের শারীরিক সুস্থতা খুব ভালোভাবেই বজায় থাকে। ইন অ্যাভারেজ যদি আমরা সমীক্ষা করি তাহলে দেখাই যাবে যে শহরের লোকের থেকে গ্রামের লোকেদের দীর্ঘজীবী এবং সুস্থতার হার অনেক বেশি। এটা হলো, তার মানে আমাদের আমরা যদি মাটিতে হাঁটাচলা করি তাহলে কিন্তু আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় থাকবে। দ্বিতীয় যেটা বিষয় হচ্ছে, আমাদের একটা সময় ছিল যখন ছেলের বাড়ি থেকে সম্বন্ধ করতে যেত মেয়েকে দেখতে, তখন কিন্তু বলা হতো মেয়েকে একটু হেঁটে দেখান।
লোকেরা কিন্তু আজকে এটা বিষয়টাকে একেবারেই তুলে দিয়েছে। মানে মানুষ ভাবতো মেয়ে কি খোড়া, আমার মেয়েকে কেন দেখাতে হবে, ওই জন্য হয়তো দেখছে, সেটা একটা অসম্মানের বিষয় ছিল। সেই জন্য এই প্রচলনটা আজকে বোধহয় প্রায় নেই। যাই হোক, একটা সময় ছিল মেয়েকে একটু হেঁটে দেখান। তার কারণ কি? তার কারণ ওটা ছিল না যে মেয়ে কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, মেয়ে কি খোড়া, বা মেয়ের পায়ের মধ্যে কি কোনো ডিফেক্ট রয়েছে। ওই কারণটা থাকলেও কিন্তু সেই কারণটা খুব গুরুত্ব কম। কিন্তু যে কারণের জন্য মেয়েকে হাঁটানো বলা হতো, হাঁটতে বলা হতো, সেই কারণটা হচ্ছে এই পায়ের যে তলটা রয়েছে সেটা কিন্তু সাধারণত কার্ভ থাকে। তো এটা যদি যখন কারোর পায়ের তল যদি এরকম ফ্ল্যাট থাকে, তাহলে বুঝতে হবে তার কিন্তু মানসিক তার সক্ষমতার অভাব রয়েছে, অর্থাৎ তার মানসিক কোনো রোগ রয়েছে। এবং এই রোগটা কিন্তু তার শুধু নিজের একারও নয়, এই রোগটা কিন্তু সেটা তার বংশের মধ্যে আরো অনেকের রয়েছে। এই রোগটা, এই যে ফ্ল্যাট ফুট থাকার অর্থই হচ্ছে যে মানসিক রোগে রয়েছে, এই রোগটা হচ্ছে বংশানুক্রমিক। যে কারণে হবু স্ত্রীকে বিয়ের সময় হাঁটা হাঁটতে বলা হতো, যাতে দেখা হতো যে মেয়ের ফ্ল্যাট ফুট তো নেই, ফ্ল্যাট ফুট মানেই তার মানসিক কোনো রোগ রয়েছে। তো মানসিক রোগী কেই বা বিয়ে করতে চায়, তা সে মেয়ে হোক বা ছেলে হোক। তো ব্যাপারটা এটাই ছিল, এটা হচ্ছে মেডিকেল সায়েন্সের কথা। এবং এটা জ্যোতিষশাস্ত্র রয়েছে। যদি আমরা এগুলো জ্যোতিষশাস্ত্র আমরা ভুলে গিয়েছি, আমরা জ্যোতিষশাস্ত্র মানে আমরা বুঝি শুধু এটা ভবিষ্যৎ বলার একটা সাবজেক্ট, যদিও জ্যোতিষ দ্বারা ভবিষ্যৎ বলা যায় না, একে একেবারে একটা মিথ্যা সাবজেক্টে এসে দাঁড়িয়েছে। জ্যোতিষের কার্যকারিতা হচ্ছে আমাদের স্বাস্থ্য ডায়াগনস্টিক্স একটা টুলসের মতো, মানে আমার শরীর দেহ যন্ত্র কতটা সুস্থ রয়েছে বা কি দুর্বল রয়েছে সেটা জানার জন্য জ্যোতিষশাস্ত্র। যাই হোক, এবার আমি তৃতীয় পয়েন্টে আসছি। তৃতীয় পয়েন্ট হচ্ছে, আজকে আমাদের দেখা যায় যে আমরা পায়ে যে কোনো ধরনের একটা চটি জুতো পরেছি, এই যে কোনো যদি আমরা যদি খারাপ মেটেরিয়ালে চটি জুতো যা কিছু পরি, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের কুপ্রভাব দেয়। বিশেষ করে যখন মহিলারা গর্ভবতী অবস্থায় থাকে, তারা যদি ওই রবারের চটি, প্লাস্টিকের চটি বা অন্যান্য আরো বাজে বাজে মেটেরিয়ালস যদি চটি জুতো ইত্যাদি পরে, তা তার সেই কুপ্রভাবটা কিন্তু তার সন্তানের উপরে পড়বে। অটিজমের আজকে খুব বেশি বেড়ে গিয়েছে, ডায়াবেটিস টাইপ ওয়ান এটা খুব বেড়ে গিয়েছে। এটা সব যদি কারণ খোঁজা যায়, সমীক্ষা করা যায়, তাহলে দেখা যাবে যে গর্ভাবস্থায় মহিলারা ওই সময় তারা যা যা জুতো চটি ইত্যাদি ব্যবহার করতো, তারা রাবার, প্লাস্টিক বা অন্যান্য বাজে বাজে ফোমের মেটেরিয়ালগুলো তারা ব্যবহার করত। তারা খালি পায়ে মাটিতে খুব একটা হাঁটেনি, তারা পায়ের তলায় খুব একটা চাপ দেয়নি বা ঘর্ষণ দেয়নি, মালিশ করেনি, কিছুই করেনি, তারা পায়ের কোনো যত্ন নেয়নি।
ट्यूब श्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
গর্ভাবস্থার সময় যেমন আমাদের দেহে কতটা রক্ত রয়েছে, দেহে কতটা পুষ্টি ইত্যাদি, এইগুলোর আমাদের যত্ন নেওয়া দরকার, ঠিক অনুরূপভাবে সমানভাবে কিন্তু আমাদের পায়ের যত্নটা নেওয়াও দরকার। কারণ এই পায়ের যত্নের সাথে আমার যে গর্ভস্থ যে সন্তান রয়েছে, সেই সন্তানের শারীরিক এবং মানসিক সুস্থতা অনেকটাই নির্ভর করছে। তো আমি অনুরোধ করব, যারা গর্ভাবস্থায় থাকবেন তারা আপনারা দয়া করে প্লাস্টিক, ফোম বা এই রাবারের জুতো, চপ্পল ইত্যাদি ব্যবহার করবেন না। আপনারা ভালো ভালো মেটেরিয়ালের জুতো, চটি ইত্যাদি ব্যবহার করুন এবং সেটা সম্বন্ধে ভালো করে নিশ্চিন্ত হয়েই আপনারা সেটা ব্যবহার করুন। এবং গর্ভাবস্থায় থাকাকালীন আমি বলবো মাটিতে হাঁটতে, ঘাসের জমিতে হাঁটতে ইত্যাদিতে হাঁটলে গর্ভস্থ সন্তান খুব ভালো থাকবে। আর নিয়মিতভাবে গর্ভস্থ মহিলাদের বলছি, নিয়মিতভাবে প্রতিদিন রাতে না হলেও সপ্তাহে অন্তত পাঁচ দিন পায়ের তলায় এক মিনিট করে চাপ, ঘর্ষণ অথবা মালিশ এগুলো করতেই হবে। তাহলে কিন্তু গর্ভস্থ সন্তান ভালো হবে, সুস্থ হবে এবং স্বাভাবিক হবে এবং আমাদের সার্বিকভাবে জীবনটাও ভালো হবে। অতএব আমি এই পায়ে পায়ে আনন্দ নিয়ে এই তিনটে বিষয় নিয়ে যেটা আলোচনা করলাম আজকে, আমি মনে করলাম এটা অনেক কিছু আপনারা জানতে পারলেন এবং আমি চাইবো এটা নিজেদের জীবনে প্রয়োগ করতে শুরু করে দিন এবং তবেই থাকবে পায়ে পায়ে আনন্দ, জীবন হবে আনন্দ।